রাইসা এবার জয়ার শরীরে পাগলের ইনজেকশন পুশ করে দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের দুইশত বিরানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে রাইসাকে দেখা যাবে সে রাগ করে আবারও জয়া এবং জ্যোতির কাছে চলে আসবে এবং সেখানে এসে জয়ার গলা চেপে ধরবে। জয়াকে বলবে, তোর এত বড় সাহস, তুই আমার লোকের ফোন দিয়ে মাহিনকে ফোন করেছিস, তোকে এবার মেরেই ফেলবো। আর এই কথা শুনে জ্যোতি রেগে যাবে। জ্যোতি বলবে, ওকে ছেড়ে দিন, আপনি এমন কাজ করছেন মনে হচ্ছে আপনি একটা ডাইনি, আপনাকে দেখে ডাইনির কথা মনে পড়ে গেছে। আর এই কথা শুনে রাইসাকে দেখা যাবে সে জয়াকে ছেড়ে এবার জ্যোতির গলা চেপে ধরবে এবং জ্যোতির যখন গলা চেপে ধরবে এবং চুল নিয়ে টানাটানি করবে তখন জ্যোতি অনেক বেশি রেগে যাবে এবং জ্যোতিকে দেখা যাবে সে রাইসার মুখে থু দিবে, যার কারণে রাইসা আরও ডাবল রেগে যাবে এবং রাইসাকে দেখা যাবে সে তাড়াতাড়ি উপরে চলে যাবে, উপর থেকে একটা ইঞ্জেকশন নিয়ে নিচে নামবে। আর ইঞ্জেকশনটি দেখে জয়া এবং জ্যোতি সবাই অনেক অবাক হয়ে যাবে এবং রাইসা বলবে, এটি কিসের ইঞ্জেকশন তোমরা জানো? এটি হচ্ছে পাগলের ইঞ্জেকশন। এটি যদি কারো শরীরে পুশ করা হয় তাহলে সে পাগল হয়ে যাবে এবং তার আগের যত স্মৃতি ছিল সব কিছু ভুলে যাবে। আর এই কথা শুনে এবার জ্যোতি এবং জয়া সবাই অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং ওই ইঞ্জেকশনটি নিয়ে যখন জ্যোতির কাছে যাবে তখন জ্যোতি ভাববে যে ইঞ্জেকশনটি হয়তো জ্যোতির শরীরে পুশ করবে, কিন্তু ইঞ্জেকশনটি জ্যোতির শরীরে নয়, হুট করে ইঞ্জেকশনটি জয়ের শরীরে পুশ করে দিবে, যার কারণে জয়কে দেখা যাবে সে পুরো সেন্সলেস হয়ে যাবে এবং এক পর্যায়ে জ্যোতিকে দেখা যাবে সে জয়কে ধরে অনেক চিকপাক দিবে, কিন্তু জয়ের কোনো সেন্সে ফিরবে না। আর অন্যদিকে নন্দিনীকে দেখা যাবে সেবার অপূর্বদের বাড়িতে গিয়ে অপূর্বর সাথে যে ঝামেলাটি হয়েছিল সেটি মিট করবে এবং অপূর্বর যে বিয়ের ডেট দিয়েছে সেই ডেটে রাজি হয়ে যাবে এবং এই কথা শুনে অপূর্বর মাকে অনেক বেশি খুশি হতে দেখা যাবে এবং অপূর্বর মাকে দেখা যাবে সে সাথে সাথে মাহিনকে ফোন করবে, মাহিনকে ফোন দিয়ে ধন্যবাদ জানাবে। মাহিনকে বলবে, আসলে তোমার জন্য এই সব কিছু সম্ভব হয়েছে, তুমি বিয়েতে কিন্তু অবশ্যই আসবে। আর এই কথা শুনে মাহিন বলবে, আমি আসতে পারবো কি না তা আমি শিওর বলতে পারছি না, তবে আপনারা যে দাওয়াত দিয়েছেন তাতে অনেক খুশি হয়েছি। আর এই কথা শুনে অপূর্ব ফোনটি নেবে এবং সে ফোন নিয়ে মাহিনকে অনেক রিকোয়েস্ট করবে যাতে করে বিয়েতে মাহিন যেন প্রেজেন্ট থাকে। আর এই কথায় মাহিনও রাজি হয়ে যাবে। মাহিন বলবে, আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই আসার চেষ্টা করব। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।